Hi বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? আমি তো ভালো আছি। নতুন করে নতুন দিনে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। দেখো কি করছি বন্ধুরা, সকাল সকাল দেখো এখন বাজে সাড়ে নটা পৌনে দশটা, আর আমি রান্না করছি, রান্না স্টার্ট করে দিয়েছি, তাই তোমাদেরকেও একটু শেয়ার করে দিলাম। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। দেখো কুমড়া ভাজা করছি, পিস পিস করে কেটে আর কুমড়া ভাজা করেছি। পটল আলু দিয়ে তরকারি করব। এ দেখো পটল আলু তরকারি হবে চিংড়ি মাছ দিয়ে, ঠিক আছে। আর এ দেখো কুমড়া আলু চচ্চড়ি হবে, মানে ঘন্ট হবে। দেখো আম দিয়ে মাছের টক হবে, এ দেখো আম দিয়ে কাতলা মাছের টক হবে, ঠিক আছে। কি কি রান্না করছি তোমরা দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা, ঠিক আছে। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, এবারে ভাত নামাবো। এই দেখো হয়ে গেছে, দেখো ভাত নামাবো, ঠিক আছে। আর এদিকে কুমড়া ভাজাটা হয়ে গেলে পটল আলু ভেজে নিব, ঠিক আছে। দেখতে থাকো, সাথে থাকো, ঠিক আছে বন্ধুরা। দেখো নুন হলুদ দিয়ে পটলগুলো লাল করে ভেজে নেব। এদিকে দেখো উচ্ছা আলু ভাজা করলাম, দেখো উচ্ছা আলু ভাজাটাও হয়ে গেছে। আর এদিকে পটল ভাজাটাও হয়ে গেল, আর একটু ভাজবো। দেখো ফোড়ন দিয়েছি তেজপাতা, লঙ্কা আর পাঁচ ফোড়ন। এবারে সবজিগুলো দিয়ে দিব, কুমড়া আলু দেখো ভালো করে কষিয়ে নেব, ঠিক আছে। এখন নুন দিয়ে দিব, ঠিক আছে, ঢাকা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আর এইখানে দেখো পটল আলু আর চিংড়ি মাছ দিয়ে দেখো তরকারি করছি, সেটা দেখাতে পারিনি, ঠিক আছে বন্ধুরা।
তখন মশলাটা দেখাতে পারলাম না বন্ধুরা, ঠিক আছে, তার জন্য দুঃখিত, একটু ব্যস্ত ছিলাম বন্ধুরা তাই। দেখো পটল আলু চিংড়ি মাছ টমাটো দিয়ে রান্না করছি, ঠিক আছে। একদম গায়ে মাখা হলে নামিয়ে দেবো, ঠিক আছে। আর এখানে মাছটা ধুয়ে নিই, মাছটা ধুয়ে নিয়ে এসে তারপর তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে বন্ধুরা। দেখতে থাকো, সাথে থাকো। আর এখানে ওই কুমড়া আলু বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক, আস্তে আস্তে আমি মাছটা ধুয়ে নিয়ে আসি, ঠিক আছে। দেখো তরকারিটা আর একটু হলে পুরো মাখা মাখা হয়ে গেলে নামিয়ে নেব। আর এদিকে দেখো নুন হলুদ দিয়ে মাছগুলো মাখিয়ে নেব। বন্ধুরা কত বড় বড় দেখো মাথাটা দেখো, এই মাছের মাথা দিয়েই পুঁইডালটা রান্না করবো। আর এদিকে মাছগুলো আম আম দিয়ে, কাঁচা আম দিয়ে টক করবো, ঠিক আছে। দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। দেখো তরকারিটা এবার নামিয়ে নেব একটু গরম মশলা দিয়ে। আর এদিকে মাছগুলো আবার ভেজে নেব। দেখো দেখো গরম মশলা দিয়ে দিলাম, একটু ভালো করে হয়ে যাক, মাখিয়ে নিলাম। এই দেখো কে কে খাবে বন্ধুরা চলে আসো। আর এদিকে দেখো শাকটা হয়ে এসছে, এবারে মশলাটা বেটে নিই, আদা জিরা, ঠিক আছে। আর এই পটল আলুর তরকারিটাও নামিয়ে নিই। দেখো হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম, ঠিক আছে। এবারে মাছটা কড়াইটা ধুয়ে নিয়ে এসে মাছটা ভাজবো, ঠিক আছে বন্ধুরা। সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে। হুম আর এদিকে ডাঁটার তরকারিটা দেখো, কুমড়া তো সিদ্ধ হয়ে গেছে, আলু হয়নি হয়তো, হ্যাঁ আলু একটু বাকি আছে। ততক্ষণ আমি আদাটা বেটে নিয়ে আসি, ঠিক আছে।
দেখো কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। দেখো বন্ধুরা, এবারে মাছগুলো ছেড়ে দেবো কড়াইতে, ঠিক আছে? দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। দেখো দেখো ঠিক আছে, এ পাশটা ভালো করে লাল হোক, তারপরে ও পাশটা উল্টে দেবো, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকো, সাথে থাকো। উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নিই, ঠিক আছে? দেখো মাছগুলো ভালো করে লাল করে ওপিট ওপিট করে ভেজে নিলাম। দেখো দেখো লাল করে ভেজে নিলাম। দেখো এবারে মাথাটা ভেজে নেই, তারপরে বাদবাকি রান্না নিয়ে আসছি, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকো, সাথে থাকো। দেখো মাছের মাথাগুলো ভালো করে দেখো ভেঙে ভালো করে ভেজে নিচ্ছি। ওই কুমড়ার তরকারিতে দিব, কুমড়া আলু তরকারি আর পুঁই ডাঁটা দিয়ে। এটা একটু ভালো করে ভাজা হলে ওতেই মশলা দিয়ে দিব। এ দেখো দেখো এতে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে ওই পুঁই শাক, আলু, পুঁই ডাঁটা সব দিয়ে দিব, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো পুঁই ডাঁটা, আলু সব দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার একটু ভালো করে হয়ে গেলে একটু নামিয়ে নেব। দেখো কুমড়া আলু, মানে মিষ্টি কুমড়া আলু আর পুঁই ডাঁটা দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট, দেখেছো? দারুণ হয়েছে বন্ধুরা। দেখো দেখো কুমড়া আলু পুঁই ডাঁটা মাছের মাথা দিয়ে ঘন্ট হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবারে মাছের টকটা করে নেব, ঠিক আছে? মাছ তো ভেজে নিয়ে রেখেছি দেখছো। এবারে মাছের টকটা করে দেখো মাছের টকটাও বসিয়ে দিলাম বন্ধুরা। সরষা বাটা আর লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, ঠিক আছে? আর কিছুই দেয়নি বন্ধুরা। আর পাঁচ ফোড়ন শুকলা লঙ্কা দিয়েছি ফোড়ন, ঠিক আছে? আর নুন দিয়েছি বন্ধুরা। দেখো বন্ধুরা, এবারে জল দিয়ে দিব, ঠিক আছে? হয়ে গেছে কষানো, দেখো। আর একটু জল দিব। দেখো মাছগুলা দিয়ে দিলাম, এবারে ভালো করে ফুটতে দিব, তারপরে নামিয়ে নেব। একটু জল মানে রসটা শুকিয়ে গেলে নামিয়ে নেব, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকো, সাথে থাকো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? ভালো থেকো। আর নতুন বন্ধুদেরকে বলছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? আর বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করলাম, ঠিক আছে? Tata, bye bye.